আসসালামু আলাইকুম অনেকে জিজ্ঞেস করে থাকে যে ইমাম সাহেব কোরবানের পশু জবাই করে দেওয়ার পরে টাকা নেয় তো এটা নেওয়া জায়জ আছে কি না এ প্রসঙ্গে মনে রাখবেন যে কোরবানের পশু জবাই করার জন্য মজুরি হিসেবে টাকা নেওয়া এটা শরীয়ত সম্মত জায়েজ জায়জ আছে নিতে পারে এখানে এই বিষয়টি স্পষ্টভাবে মনে রাখা উচিত যে মজুরি হিসেবে টাকা নেওয়া তো জায়েজ টাকা দেওয়া তো জায়েজ কিন্তু মজুরি হিসেবে যদি চায় যে আমি এক কিলো মাংস দিয়ে দেব মজুরি হিসেবে তাহলে এটা সম্পূর্ণভাবে না যায়জ ও গুণা মজুরি মজুরি হিসাবে মাংস দেওয়া যায়জ নেই এ প্রসঙ্গে হুজুর আলাহরত হজরত আল্লাহ তান সুস্পষ্টভাবে ফাতাহর রাজাবিয়া কুড়ি তম খণ্ডের পেজ নম্বর তিনশো সাতের মধ্যে উল্লেখ করে দিয়েছেন যে টাকা দেওয়া যাবে মজুরি হিসেবে জবাই করার জন্য কিন্তু মজুরি হিসেবে মাংসে দেওয়া জায়েজ নেই যে ইমাম সাহেব বা মহাজিন সাহেব জবাই করার জন্য মজুরি হিসেবে টাকা নেয় তারা অবশ্যই জায়েজ কাজ করছে তাদের জন্য বৈধ রয়েছে অবশ্যই তাদের পিছনে নামাজ পড়া যাবে এতে কোনো রকমের কোনো সমস্যা নেই আকামে শরিয়াত প্রথম খন্ড পেজ নম্বর একশো ছেচল্লিশের মধ্যে এই ব্যাপারে আলোচনা করা হয়েছে অনেক জায়গাতে ইমাম সাহেব জবাই করে এবং তাকে মাংস দেওয়া হয় তো এখানে সুস্পষ্টভাবে মনে রাখবেন যে মজুরু মজুরি হিসেবে যেন না দেওয়া হয় মজুরির নিয়ত যেন না করে কুরবানি দাতা কেননা মজুরি হিসেবে মাংস দেওয়া না যায় হ্যাঁ আত্মীয়তার ক্ষেত্রে ইমাম সাহেবকে হাদিয়াতান তোহফাতান যদি মাংস দেয় এটা জায়েজ আছে কিন্তু এই করে এই উদ্দেশ্যে যে ইমাম সাহেব জবাই করেছে বলে মজুরি মাংস দিলাম এটা শরীয়ত মতে না জায়জ ও গুনাহ আত্মীয়তার ক্ষেত্রে তোহফা স্বরূপ ইমাম সাহেবকে মাংস দেওয়া অবশ্যই জায়জ ও বৈধ আশা করি সকলেই বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহি